10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হলো যে নারী পুরুষ কি কোমরে কালো ডোরা পরতে পারে? জানিয়ে উপকৃত করুন। কালো ডোরা পরার উদ্দেশ্য কি? নিয়তের উপর নির্ভরশীল হুকুম। যদি উদ্দেশ্য হয় আত্মরক্ষা করা, যে নিজের শরীরটাকে জিনের অনিষ্ট থেকে, বদনজর থেকে, মানুষের অনিষ্ট থেকে, খারাপের অনিষ্ট থেকে, কোনো কিছু থেকে বাঁচার জন্য, বাঁচাবার জন্য, রক্ষা করার জন্য আমি ডোরা পরছি, সাধারণত এটা হয় না। যদি এটা হয়, যেমন হাতে অনেকে পরে ওইভাবে, তাহলে এটা শিরক। হ্যাঁ, আল খাইত, হালাকা অথবা তাবিজ, এসবগুলি শিরক। এগুলো হচ্ছে শিরক। ছোট শিরক হইতে পারে, আবার সেটা রক্ষা করে যদি মনে করে বড় শিরক হইতে পারে, শিরক অবশ্যই। কিন্তু যদি সেটা সাজের জন্য পরে, এক সময় অভাবের কারণে ছোট বাচ্চাদের কাপড় টাপড় পরতো না, তারা পরাতো না, ন্যাংটা হয়ে ঘুরে বেড়াতো রাস্তাতে, তো দেখতে খারাপ লাগে। তখন কোমরে একটা ডোরা বেঁধে দিত, ডোরা বলতো আমাদের অঞ্চলে, সে কালো, হ্যাঁ, সেটা এমনি সুতা না, ওটা তো ভিজে যাবে। এই ডোরাটা খুব পাকা, শক্ত করে পাকানো থাকে, ওতে মানে পানি ঢুকবে না, ভিজে থাকবে না, যার ফলে ওইটাতে এত বাচ্চার ক্ষতি হবে না। ওইটা কোমরে কালো পরিয়ে দিলে দেখতে সুন্দর লাগে, উলঙ্গ থাকলেও দেখতে সুন্দর লাগে, হ্যাঁ, মানানসই লাগে। সেই জন্য এটা একসময় করতো, এখন আলহামদুলিল্লাহ পয়সা হয়েছে, তারপরে অনেকে উলঙ্গ থাকে, রাখে বাচ্চাদের গ্রাম অঞ্চলে। তো যাই হোক, এটি জায়েজ রয়েছে যদি এই নিয়তে হয় যে এটা শুধু জিনতের জন্য, সাজের জন্য, কোনো অসুবিধা নেই। এখানেই আজকের প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি সংক্ষেপে। আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলম যেন আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করেন এবং কোরআন সুন্নার কথার প্রতি আমলের তৌফিক দান করেন। ভুল ভ্রান্তি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।